নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের 19 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 5 তারিখ শুক্রবার। আজ সূর্যোদয় হবে 5টা 23 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 50 মিনিটে। আজ ত্রয়োদশী রাত্রি 1টা 50, অর্থাৎ আজ ত্রয়োদশী থাকবে রাত্রি 1টা 50 মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র থাকবে রাত্রি 11টা 23 মিনিট পর্যন্ত। শোভন যোগ থাকবে দিন 2টা 28 মিনিট পর্যন্ত। কৈলব্যকরণ থাকবে দিন 1টা 57 মিনিট পর্যন্ত। পরে তৈতিল্যকরণ রাত্রি 1টা 50 মিনিট পরে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি। বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী চন্দ্রের দশা থাকবে। রাত্রি 11টা 23 মিনিট পরে রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা থাকবে। মৃতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, রাত্রি 1টা 50 মিনিট পরে পশ্চিমে। আজকের বারবেলাদি থাকবে 8টা 30 মিনিট পরে 11টা 36 মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 8টা 43 মিনিট পরে 10টা 10 মিনিট মধ্যে। যাত্রা শুভ, পূর্বে ও পশ্চিমে নিষেধ। রাত্রি 10টা 14 মিনিট পরে দক্ষিণেও নিষেধ। রাত্রি 11টা 23 মিনিট পরে যাত্রা মধ্যম, মাত্র পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 1টা 50 মিনিট পরে মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম দিন 2টা 28 মিনিট মধ্যে, অর্থাৎ অতিরিক্ত গাত্রহরিদ্রা অবুঢান্য, সাত ভক্ষণ, নামকরণ, নিক্রিয়মন, নবশস্যা অনাদ উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুনঃ গ্রহ পূজা, শান্তি সবায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্যছেদন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন।
দিন 8টা 30 মিনিট মধ্যে মুখান্ন প্রাসন্ন অর্থাৎ অতিরিক্ত বিবাহ সন্ধ্যা 5টা 50 মিনিট পরে রাত্রি 8টা 43 মিনিট মধ্যে কুম্ভ, মীন ও মেষ লগ্নে পূর্ণরাত্রি 11টা 34 মিনিট পরে 1টা 50 মিনিট মধ্যে মিথুন লগ্নে সুতিভোগ যোগে চজুর বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ ত্রয়োদশীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি 1টা 50 মিনিট পরে প্রায়শ্চিত্ত নিষেধ। পূর্বাহ্ন অর্থাৎ সকাল 9টা 32 মিনিট মধ্যে নিম্বা কর্মতে পার্শ্বকা একাদশীর পারণ ও গোস্বামী মতে শ্রবণা দ্বাদশী ব্রতের পারণ এবং বিজয়া মহাদ্বাদশী ব্রতের পারণ। আদ্যরম্ভে পূর্ণিমা পর্যন্ত শ্রী শ্রী দেবীর ধুনন যাত্রা। মুং পূর্ব ফতেয়া দোয়াজ দাহাম পরগমসার হজরত মোহাম্মদের জন্মদিবস পূর্ব দিন শেষ রাত্রি 5টার পরে আদ্য অপরাহ্ন 5টা 15 মধ্যে। স্বার্থ মতে শ্রী শ্রী হরির পার্শ্ব পরিবর্তন। সংস্কৃত দিবস, শিক্ষক দিবস, ভারতবর্ষের ভূতপূর্ব রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিবস 5ই সেপ্টেম্বর, মাদার টেরিজার প্রয়াণ দিবস। আজকের অমৃত যোগ থাকবে দিন 7টা 3 মধ্যে ও 7টা 52 গতে, 10টা 19 মধ্যে ও 12টা 45 গতে, 2টা 23 মধ্যে ও 4টা গতে 5টা 50 মধ্যে এবং রাত্রি 7টা 12 গতে 8টা 47 মধ্যে ও 3টা 4 গতে 3টা 53 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি 10টা 21 গতে 11টা 8 মধ্যে ও 3টা 53 গতে 5টা 23 মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির ব্যাধি, বৃষ রাশির চিন্তা, মিথুন রাশির দুশ্চিন্তা, কর্কট রাশির দুঃখ, সিংহ রাশির অশুভ, কন্যা রাশির ভুল, তুলা রাশির কষ্ট, বৃশ্চিক রাশির লোলুপতা, ধনু রাশির লাভ, মকর রাশির আনন্দ, কুম্ভ রাশির শুভ, মীন রাশির শুভ।